হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকে আপনাদের সাথে প্রথমে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে Shein থেকে কিছুদিন আগে আমি অনেক কিছু অর্ডার করেছিলাম, তো সেগুলো হচ্ছে গতকালকে এসে পৌঁছালো। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি যে আমি কি কি এবার কিনেছি। আর সবচেয়ে বড় কথা, Shein থেকে প্রায়ই আমার শপিং করা হয়, আমার কাছে অনেক ভালো লাগে অ্যাপটা। সো ফার্স্টে যেটা এনেছি এটা হচ্ছে কি চুল কাট করার, এটাকে কি বলে আমি জানি না। এটা হচ্ছে কি মনে করেন মাথার উপর দিয়ে রাখার পর চুল কাট করা যায়। তো মাঝে মাঝে আমি রাতুলের হচ্ছে চুল কেটে দেই বা দাড়ি কেটে দেই, তো হচ্ছে সবখান দিয়ে ছড়িয়ে ছিটে যায় বলে আমি এটা অর্ডার করেছি। দেখলাম এটা খুবই ইউজফুল আর সবাই এটার ভালো রিভিউ দিয়েছে, তো ওইটা একটা অর্ডার করেছি। এটা কি নাম আমি আসলে জানি না। তারপর অর্ডার করেছি ঘরে পরা দুটো জুতো। আমি আবার সবসময় ঘরে জুতা পরে থাকি, এটা আমার একটা অভ্যাস ছোটোকাল থেকেই। যতই গরম হোক না কেন আমার পায়ে সবসময় জুতা থাকে ঘরে। তো ওই জুতাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি কমফোর্টেবল আর অনেক সুন্দর কোয়ালিটি। আর সাথে একটা ব্যাগ অর্ডার করেছি, এটা হচ্ছে মিনি পার্স টাইপের একটা ব্যাগ। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কালারটা অনেক বেশি সুন্দর, একদম মনে করেন ব্ল্যাকের মধ্যে লেদারের যে একদম সফট লেদার আছে সেরকম একটা ব্যাগ। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি হচ্ছে দুইটা জুতো অর্ডার করেছি, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সো ব্ল্যাকেরটাও অনেক বেশি সুন্দর। সো দুইটারই কম্বিনেশন আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমার কাছে দুইটাই অনেক বেশি ভালো লেগেছে, বাট হোয়াইটের মধ্যে যেই রেড কালারের বোয়ালাটা সেটা বেশি পছন্দ হয়েছে আর কি। আর এখানে আরেকটা জিনিস অর্ডার করেছি, এটা হচ্ছে ছাঁকনি, একটা মিনি ছাঁকনি। অনেক সময় আমরা অনেকবার হচ্ছে তেল ইউজ করি, তেলে ভাজা পোড়া করি, তো তেলের মধ্যে অনেক কিছু মনে করেন ক্রাম টাম লেগে থাকে। সো এই ছাঁকনি দিয়ে সুন্দর করে তেলটাকে ছাঁকা যাবে। এটা খুবই ইউজফুল একটা জিনিস, একদম ছোট। আর সাথে অর্ডার করেছি হচ্ছে একটা ক্লিপ আমার হেয়ারের জন্য। যেহেতু আমার হেয়ার অনেক বেশি লং, তো আমার সবসময় খোপা করে রাখতে হয় বাসায়, তো আমার একটা বড় সাইজের ক্লিপ দরকার। সো আমি সবসময় Shein থেকে প্রত্যেক সময় একটা একটা করে ক্লিপ অর্ডার দিই। সো এবার হচ্ছে এই গ্রে কালার বা হালকা একটা হোয়াইট কালারের মধ্যে নিয়েছি। আর এখানে একটা বোতল সেট নিয়েছি। এটা হচ্ছে কি আপনি যে কোনোখানে যেতে এটা দিয়ে হচ্ছে আপনি হ্যান্ড ওয়াশ বা হ্যান্ড ক্রিম এগুলো নিয়ে ট্রাভেল করতে পারবেন। একটা আইল্যাশের সেট অর্ডার করেছি, আর সাথে অর্ডার করেছি হচ্ছে কিছু রিং। আমার জুয়েলারির মধ্যে সবসময় জানেন, আমি সবসময় এই কথাটা বলি, আমার কাছে ফিঙ্গার রিং অনেক বেশি পছন্দ। সো আমি সবসময় ফিঙ্গার রিং কিনি। আমার কাছে মনে হয় যেগুলি ইউনিক ডিজাইন, সুন্দর ডিজাইন, আমি সেগুলো বেছে বেছে দেন এগুলো কিনি। এটা হচ্ছে গ্রিন কালারের একটা, এটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর আরেকটা হচ্ছে কি, আমি বাটারফ্লাই রিং পরতে অনেক বেশি পছন্দ করি। সো এটা দেখলাম যে একটু ডিফারেন্ট স্টাইলের, তো ভাবলাম এটা একটা নিয়ে নিই। তো রিংগুলো পরে কিন্তু বেশ ভালো লাগতেছে, অনেক সুন্দর রিংগুলো। ঈদ যেহেতু সামনে আসে, তো আমি Shein থেকে এখানে মেহেদি সেটগুলোও নিয়ে নিয়েছিলাম। এটাই হচ্ছে আমার আপাতত হচ্ছে Shein shopping হল। এই কয়েকটা জিনিসই আমি অর্ডার করেছি এবার। তো কেমন হয়েছে প্রত্যেকটা জিনিস আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। তো এখন দুপুরে লাঞ্চের প্রিপারেশন করব। কয়েকদিন আগে রাতুল হচ্ছে বিসমিল্লাহ দোকান থেকে রুই মাছ কিনে এনেছিল। সো এই রুই মাছগুলো হচ্ছে আজকে প্রথম ভাজবো। সো এখানে একটু আমি হচ্ছে গিয়ে লবণ, মরিচ আর হচ্ছে গিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে সামান্য মনে করেন 10-15 মিনিটের মতো একটু ম্যারিনেট করে রেখেছিলাম। এখন হচ্ছে তেলে ভেজে নেব। আমার কাছে রুই মাছ রান্নার থেকে রুই মাছ ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। সো আমি প্রায় হচ্ছে কি রুই মাছটা খেয়ে থাকি। আমরা মাছ আর কি খুবই কম খাই, বাট রুই মাছটা আমি মনে করেন সবসময় খাওয়া হয় আর কি। মনে করেন কয়েকদিন পর পরই আমার যখন মাছ খেতে মন চায় আমি রুই মাছ ভেজে খাই। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আমি করেছি রুই মাছ ভাজি, তার মধ্যে দিয়ে করেছি ডাল আর মুরগির মাংস ভুনাটা কালকেই ছিল রান্না, সো সেটাকে জাস্ট একটু গরম করে নিয়েছি আর একটু ডিম ভাজি করেছি। আর যে দেখতে পাচ্ছেন ডালের পাশে সেটা হচ্ছে একটা পাকোড়া করেছিলাম কালকে। তো ভাবলাম যেহেতু কয়েকটা পিসই রয়েছে ভাতের সাথে খেয়ে ফেললে ভালোই লাগবে। আর আমার কাছে ডাল অনেক বেশি ফেভারেট, আমি ডাল খেতে অনেক বেশি পছন্দ করি। ভাতের সাথে ডাল না হলে একদমই চলে না। সো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আলহামদুলিল্লাহ মাছটা তো অনেক বেশি মজার ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে।
হ্যালো গাইস, এখন আসলাম 99 সেন্টসে।
এখানের স্টোর সম্পর্কে তো সবাই জানেনই। এই 99 সেন্টস স্টোরটা বন্ধ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। ক্যালিফোর্নিয়া, তারপরে টেক্সাস, আরও কয়েকটা স্টেটে। এই যে going out of business. So এখানে সব কিছুর উপরে সেল দিছে, তো আমরা একটু আসছি। অলমোস্ট সব কিছু শেষ হয়ে গেছে, তাও আর কি একটু ঘোরাফেরা করতে আসছি। একটা লেগিংস নিলাম এখান থেকে। এখানে লেগিংস আছে, সক্স আছে, তারপর হচ্ছে কি এখানে কিছু শুজ কালেকশন আছে। আর এখানে অলমোস্ট সব শেষ, প্রত্যেকটা জিনিস শেষ। এখানে এখনো কিছু জিনিস বাকি আছে। হচ্ছে ফ্রোজেন ক্যানের ফুড, ফ্রোজেন না সরি ক্যানের ফুড। এখানে 50% অফ দিছে। এখানে প্রত্যেকটা জিনিস এমটি, প্রত্যেকটা জিনিস এখানে খালি, সবাই সব নিয়ে গেছে। অলমোস্ট পুরো স্টোর এমটি। জায়গা খালি, জায়গা খালি। <laughs> এটা কি কিচেনের?
হুম।
নিবা? গিফট ব্যাগ নিয়ে নি কয়েকটা।
আমরা এখন অনেক গিফট ব্যাগ নিছি, অনেক গিফট ব্যাগ নিছি, প্যান্ট নিছি।
হ্যাঁ, অনেকগুলি গিফট ব্যাগ নিয়েছি, এগুলি পরে কাজে দিবে। আর এগুলি খুব সুন্দর। এখানে অনেক কিছু আছে বার্থডে, মানে পার্টি কালেকশন অনেক কিছুই আছে দেখা যাচ্ছে। সব কিছুর উপরে সেল দিয়েছে। তো আমি দেখতেছি আর কি কি নেওয়া যায়। এখানে ওই কাপগুলি আমি পাইলাম না রাতুল, যেগুলি সুন্দর, এগুলো আমার কাছে ভালো লাগে না, একটু স্টাইলিশ থেকে নিতে চাচ্ছিলাম। ব্যাটারি নিবা? Battery, do you need any battery?
অনেক আছে তো।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ঘর ডেকোরেট করার, আর এগুলো হচ্ছে পার্টির জন্য। আর এখানে হচ্ছে বেলুনস রয়েছে, আরও হাবিজাবি অনেক কিছু। আমি দেখতেছি এখান দিয়ে কি কি নেওয়া যায়।
এখান থেকে কিছু পছন্দ হইল না। এখানে আরো হাবিজাবি জিনিস আছে, যেমন সব কিছুই বলতে গেলে পার্টি জিনিসপত্র। এটি কি ম্যাট? ম্যাটের জন্য ওইটা নিছো না?
একটা আঠা আছে। এই যে ডোরে
হ্যাঁ আমি বুঝছি, যেটা আমরা লাগাইছি। এখানে কিছু শুজ আছে, সুন্দর সুন্দর জিনিস সব আর কি মানুষ নিয়ে গেছে। এগুলো হচ্ছে একদম লাস্টের জিনিসগুলি। এটা একটা নেই রাতুল, এই যে জুসের জন্য, এটা একটা সুন্দর জিনিস হবে।
নিবা।
এটা একটা নেই।
সেদিন যেহেতু মঙ্গলবার দিন ছিল, তো আমরা বাসায় যাওয়ার পথে ম্যাঙ্গো ড্রিঙ্ক নিয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে বোবা বাউন্সের নতুন একটা ড্রিঙ্ক এসেছে। যেহেতু সামার সিজন চলে এসেছে, সো সবখানেই ম্যাঙ্গো পাওয়া যাচ্ছে, তাই হচ্ছে ওরা ম্যাঙ্গোর জন্য একটা নতুন ড্রিঙ্ক এনেছে। এটা অসম্ভব মজার। যারা যারা এখানে যাননি, এই ড্রিঙ্কটা এখনও ট্রাই করেননি, তারা অবশ্যই মাস্ট এখানে ট্রাই করবেন। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। যাদের যাদের ম্যাঙ্গো ফেভারেট তারা তো অনেক বেশি পছন্দ করবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।